পিকনিক বা বনভোজন সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ। পিকনিকের কথা মনে আসলে সবার মাঝে আনন্দ বয়ে যায়, কারণ পিকনিক মানুষকে নিয়মিত অধ্যয়ন বা কাজের বাইরে স্বাধীনভাবে ঘোরাঘুরির সুযোগ করে দেয়। তাই পিকনিক সবার কাছে বিশেষ প্রিয়। মেডিকেল শিক্ষার্থীদের অধ্যয়নে টাইট শিডিউল থাকে, তারা রিল্যাক্স বা রিফ্রেশমেন্টের কম সময় পেয়ে থাকেন। যশোর আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের দেশি বিদেশি এই শিক্ষার্থীরা তাই পিকনিকের সুযোগ পেলে তা হাতছাড়া করতে চান না। তাদের চরম একঘেয়েমি মেডিকেল শিক্ষা জীবনে কিছুটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে এই বার্ষিক পিকনিকে।
আমাদের প্রত্যেক বছরই অ্যানুয়াল পিকনিকটা হয়। এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস থাকে, কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন গেম। তো এটা আমাদের জন্য খুবই রিফ্রেশিং।
এক্সাম শেষ করে আমরা আসছি নিরিবিলি পিকনিক স্পটে, আমরা অনেক খুশি।
পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার খুব সকালে ঘুম থেকে উঠে ভালো পোশাক পরে ইচ্ছামতো সেজেগুজে তাদের পিকনিকে যাবার এই প্রস্তুতি। সকালে যশোর শহরতলির পুলিশস্থ ক্যাম্পাস থেকে বাস যোগে হাসি খুশি মেজাজে পার্শ্ববর্তী নড়াইল জেলার পিকনিক স্পটে গমন করেন শিক্ষক, শিক্ষার্থী ও স্টাফরা। নড়াইল শহরের স্বপ্নবীথি এবং নিরিবিলি পিকনিক স্পটে তাদের আগমন। এখানে মিনি চিড়িয়াখানায় নানা রকম পশু পাখি দর্শন, দোলনায় দোল খাওয়া, কেবল কার রাইড শেয়ার, পার্কে ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে পড়েন সবাই। সেলফি তোলা, গ্রুপ ফটো সেশনে বাদ যান না শিক্ষক এবং স্টাফরাও। বিদেশি শিক্ষার্থীদের বোট চালিয়ে আনন্দ উপভোগ করতে দেখা যায়। ভারতের ঝাড়খণ্ড থেকে আগত শিক্ষার্থী শিফা আবিদ হাসানও জানালেন তার সুখানুভূতি।
We were having exams and items, so we were uh, we had a very tight schedule. But this picnic gave us relaxing uh, feeling and kind of enjoyment. And I think not just me, but everybody, uh, every one of us will like study more with more motivation. So it's very uh, refreshing kind of feeling.
M B B S শিক্ষার্থীদের সাথে যোগ দেন উচ্চতর পোস্ট গ্র্যাজুয়েশন ডিও ও ডিজিও কোর্সের শিক্ষার্থীরাও। কয়দিন পরেই এমবিবিএস ফাইনাল প্রফেশনাল পরীক্ষায় বসবেন মেডিকেল কলেজের নবম ব্যাচের এসব শিক্ষার্থী। কিন্তু এই আনন্দ উপভোগ করা থেকে কিছুতেই বঞ্চিত হতে চান না তারা।
প্রত্যেক বছরই পিকনিকে আসা হয়, প্রত্যেক বছরের মতো এবছরে এসেছি। সব ফ্রেন্ডদের সাথে, টিচারদের সাথে মানে সময় কাটানোর এটাই একমাত্র সুযোগ। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্যে। আমরা খুব কমই সময় পাই একসাথে এভাবে বন্ধু, বন্ধুত্ব, টিচার সবার সাথে গল্প, আড্ডা, অনেক ভালো লাগে।
গতকাল আমাদের অ্যাসেসমেন্ট শেষ হলো। আমরা আজকে পিকনিকে আসার জন্য আমাদের অ্যাসেসমেন্টের ডেটটা ছিল আজকে পর্যন্ত। আমরা পিকনিকে আসার জন্য প্রতি বছর যেহেতু আসি, স্যারদেরকে রিকোয়েস্ট করছি যে আমাদের এক্সামটা একটু একদিন আগায় নেন, যেহেতু এই দিনটার জন্য আমরা আসলে পুরো বছরটা অপেক্ষা করি।
পাঁচশো বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক এবং কর্মকর্তারাও অংশ নেন এই আয়োজনে। পিকনিক স্পটেই সকালের নাস্তার ব্যবস্থা করা হয়। এছাড়া র্যাফেল ডোয়ার টিকিট ক্রয় বিক্রয়ে ব্যস্ত থাকতে দেখা যায় কাউকে। স্পটে নানা রকম পণ্য সামগ্রী কিনতে দেখা যায় ছাত্রীদের। নিরিবিলির শাহী মশলা পান সবার নজর কাড়ে। শিক্ষকদের অংশগ্রহণে নির্দিষ্ট সময়ে বিভিন্ন জিনিসের নাম লেখা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ধরনের নানা আনন্দ আয়োজন সম্পর্কে আয়োজকরা বলেন,
মেডিকেল এডুকেশন একটা অত্যন্ত স্ট্রেসফুল লেন্দি একটা কোর্স। এই কোর্সের মাঝে আমরা রিফ্রেশমেন্টের জন্যে প্রতি বছরই এই ধরনের পিকনিকের আয়োজন করি এবং এটা আমাদের ছাত্রীদের স্ট্রেস রিলিফের জন্যে, তাদের মানসিক বিকাশের জন্যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমরা আশা রাখি আজকের মতোই প্রতি বছরই আমরা এই ধরনের পিকনিক আয়োজন করে যাব।
বিশেষ করে মেডিকেল কলেজের পড়াশোনার এত চাপ থাকে, সেই চাপ মুক্ত করার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করি যাতে করে ওরা মানসিক চাপটা কমিয়েই পড়াশোনাটা করতে পারে। তার একটা অংশ হিসাবে এই পিকনিক। এখানে আনন্দ করে, কিছু খেলাধুলা হয়, বিভিন্ন ড্র হয়, নিজেদের মধ্যে ভাব আদান প্রদান হয়। এটা সব মিলিয়েই এটা খুব একটা উপযোগী ওদের মানসিক বিকাশের জন্য।
পিকনিকের বিশেষ আকর্ষণীয় আয়োজন ছিল র্যাফেল ড্রয়ার পুরস্কার বিতরণ, দুপুরের সামষ্টিক মধ্যাহ্নভোজ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজন উপহার প্রদান। ছাত্রীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন পারফরমেন্স প্রদর্শন করা হয়। উপদেষ্টা অধ্যাপক ডাক্তার গোলাম মুক্তাদির ও হাসপাতাল পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হককে গুণীজন উপহার প্রদান করা হয়। হাসপাতাল পরিচালকের পক্ষে উপহার গ্রহণ করেন এনআইসিইউ বিভাগের প্রধান সহযোগী অধ্যাপক ডাক্তার মোসাম্মদ আফরোজা জিন্নাত। সবুজ প্রকৃতির মাঝে বিনোদনের আয়োজন পিকনিক মানসিক রিফ্রেশমেন্টের মাধ্যমে নিজেদের নতুনভাবে আবিষ্কারের সুযোগ এনে দেবে, এমনটাই প্রত্যাশা সবার। Tarikul Islam Tarek, News Zonebd.